Hello viewers, welcome to my channel R P Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, চিকেন মোমো। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। একদম সহজ পদ্ধতিতে একদম অল্প উপকরণ দিয়ে আমি চিকেন মোমোটা বানিয়েছি, তো চলুন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেন মোমো বানানোর জন্য প্রথমেই আমি এখানে চিকেনের কিমা নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম। তারপরে নিয়ে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কলি কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। তারপরে একে একে সবগুলো উপকরণ এই চিকেনের কিমার মধ্যে দিয়ে আমি মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ যতক্ষণ এটা চাপা রয়েছে ততক্ষণ আমি মোমোর জন্য আটার ডোটা রেডি করে নেব। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। চিকেন মোমো বানানোর জন্য আমি এর ময়দাতে কোনো রকম তেল বা চিনি আর ব্যবহার করিনি, শুধু নুন দিয়ে আর জল দিয়ে এই ডোটাকে রেডি করব।
আমার কিন্তু ময়দার ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি মোমোর যে চাটনি সেটা তৈরি করে নেব। প্রথমেই আমি টমেটোগুলোকে অর্ধেক করে কেটে কেটে কোনো রকম তেল ছাড়াই একটা প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে হালকা করে ফ্রাই করে নেব। সাথে কয়েক কোয়া রসুন এবং কয়েকটা শুকনো লঙ্কা আমি কিন্তু ফ্রাই করে নেব। এগুলো সব ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। তারপরে আমি আরও একটা কড়াই নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে তার উপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে তেলের উপর ভালো করে একটুখানি নেড়ে নেব। তারপরে দিয়ে দেব টমেটোর পেস্টটা। দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। দিয়ে এটাকে খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। মোমোর চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে দেব। এখন এই যে ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম, এটাকে মোমোর জন্য মোমোর লেচি কেটে বেলে নেব।
মোমোর জন্য বেলাটা কিন্তু একটু পাতলা হতে হবে। মোমোর লেচিগুলো যত পাতলা করে বেলা হবে ততই কিন্তু মোমোটা খেতে খুব সুন্দর হবে। এখন আমি মোমোর শেপগুলো দিয়ে নেব। তো আপনারাও দেখুন আমি কিভাবে মোমোর শেপগুলো দিচ্ছি। মোমোর লেচির মধ্যে এইভাবে চামচ কাটিয়ে চিকেনগুলোকে ওর ওপর দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে দুদিক থেকে ধরে এইভাবে ধারগুলোকে এক ধারগুলোকে এইভাবে ধরে ধরে একটু জোরে চেপে দিতে হবে, যাতে মোমোর মুখগুলো খুলে না যায়।
এখানে আমি দুরকমভাবে মোমোগুলো করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপও দিতে পারেন। তো এখন আমি রাইস কুকারের এই চুপড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি মোমোগুলোকে সাজিয়ে, দিয়ে আমি ওই দশ মিনিটের মতো কুক করে নেব। আপনারা যারা রাইস কুকারে করবেন না তারা একটা পাত্রে জল নেবেন, জলটা গরম হয়ে গেলে তার মধ্যে ছিদ্রযুক্ত কোনো পাত্র নেবেন, নিয়ে তার উপরে মোমোগুলোকে সুন্দর করে সাজিয়ে সেই ফুটন্ত জলের ওপরে সেই ছিদ্রযুক্ত থালাটা বা যাই হোক পাত্রটা তার উপর দিয়ে সেটাকে খুব ভালো করে চাপা দিয়ে ওই পনেরো মিনিটের মতো কুক করে নিলেই কিন্তু আপনাদেরও মোমোটা রেডি হয়ে যাবে। তৈরি গরম গরম momo. তো আপনারাও বানিয়ে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের, এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সঙ্গে থাকবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।